পাখি ডাকে কি সুন্দর, শুনছো তুমি? কুকি, আমার ভদ্র ছেলে, ভদ্র ছেলে শুয়ে আছে কিভাবে? আমার লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা, চাঁদের কণা। আসো এখানে, আসো এখানে, এখানে, এখানে আসো, এখানে আসো, এই যে এখানে আসো কুকি, এখানে আসো, আসো, এখানে আসো, এখানে, আবার এখানে আসো, আবার দৌড় দৌড়, এখানে আসো, আসো। যুদ্ধ করে কুকি, যুদ্ধ করে, নখ ধার দেয়। এখানে আসবা, আরো দূরে আসবা, আসো, এখানে আসো, এই যে এইখানে, আরো দূরে আসো। কোথায় বসেছে কুকি দেখো তোমরা। নদী দেখেছো? ওই যে নদী, পানি পানি, কল কল ছলো ছলো পানি। এখানে আসতে পারো, এখানে, এখানে সামনে যাও। Cookie, peekaboo, Cookie.
এখানে অনেক মশা, অনেক মশা, মশা কামড়াচ্ছে, দুষ্ট মশা। তুমি দুষ্ট মশাকে কামড়ে দাও। এই দেখো গাছের পাতা, ধরো ধরো, তুমি পারো না, ধরতে পারো না। আমাকে যে মশা খেয়ে ফেললো। এই বন্যায় গাছটা পড়ে গেছে, খেজুর গাছ। তোমার জায়গাটা খুব বেশ। চলো বাসায় যাই আমরা। অনেক মশা এখানে। হে, আমার চাবি তো এখানে। আসো, দৌড় দৌড় দৌড়। <laughs> চলো আমরা বাসায় যাই। টাটা।